হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই টিপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তো আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোমরা সবাই জানো যে আমি এখন বাপের বাড়িতে আছি, তাই সকালবেলা দেখো ঘুম থেকে উঠে প্রথমে ভাইয়ের জন্য এখন টিফিন বানাতে বসে গেছি। যেহেতু ওর 10টা 10:30টার মধ্যে কিন্তু ডিউটি বেরিয়ে যাবে, তাই ভাবলাম ওর জন্য ঝটপট করে আগে টিফিনটা করে দিই, তারপর বাড়িতে যা ঝাটপাট দেওয়ার আছে সেগুলো কিন্তু করব। তাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখো প্রথমে ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি ওর টিফিন বানানোর জন্য। আর আজকে টিফিনে ওকে একটু চিড়ে দেবো, তো তার জন্যই দেখো বাদামটা ভেজে নিচ্ছি। আর অন্য একটা গ্যাসে রান্না করছি, ছোট্ট একটা গ্যাসে, কারণ বাপি ওইদিকে রান্না বসিয়েছে, যেহেতু ও খেয়ে মানে ভাত খেয়ে ডিউটি বেরোবে, তো ওর জন্য ওইদিকে রান্নাটা হচ্ছে আর এদিকে আমিও কিন্তু টিফিনটা করছি। যেহেতু আমি সকালবেলায় পুজো করি, ঝাটপাট দিই, তো ওই জন্য আমি সকালবেলায় রান্নাটা করতে সময় পাই না। যেহেতু ভাই সকালবেলা 10টা 10:30টার মধ্যে খাবে, আর তার মধ্যেই কিন্তু ঝাঁট দেওয়াও থাকে, পুজো করাও থাকে, তো সেই জন্যে কিন্তু বাপি রান্নাটা বসিয়ে ফেলে। তো বন্ধুরা ওইদিকে তো তোমরা দেখতে পেলে যে আমার টিফিন বানানো হয়ে গেছে। তারপর দেখো চলে এসেছি এখন ঘরটা পরিষ্কার করতে। তো প্রথমে আমি বিছানার সব কিছু আগে নিচে নামিয়ে নিলাম, এবার কিন্তু চাদরটা একটু ঝেড়ে নেবো। তো চলো চাদরটা ঝেড়ে নিই, তার সাথে সাথে তোমাদের সাথে কিছু কথা বলি। তো দেখো বন্ধুরা, একটা সম্পর্কের মধ্যে যদি প্রেম, ভালোবাসা, বিশ্বাস, টান এসব কিছু থাকে, তাহলে সেই সম্পর্কগুলো দূরেই থাক বা কাছেই থাক, কোনোদিনও কিন্তু সেই সম্পর্ক ভেঙে যায় না। একটা স্বামী স্ত্রীর মধ্যেও ঠিক তাই, তাদের মধ্যে যদি প্রেম, ভালোবাসা, টান এসব থাকে, বিশেষ করে বিশ্বাসটুকু যদি থাকে, তাহলে সেই যে প্রান্তেই স্বামী থাকুক বা যে প্রান্তেই স্ত্রী থাকুক, দুজনের মধ্যে কিন্তু কোনোদিনই কোনো ভাঙন ধরবে না, সেটা আমার মনে হয়। এখন আমার কথাই তোমাদেরকে বলি। এখন যেমন দেখো, আমি যেহেতু বাপের বাড়িতে আছি, অনেকেই অনেক কথা ভাববে হয়তো যে আমার শ্বশুর বাড়িতে সেরকমভাবে আমার সাথে কোনো রিলেশন রাখে না, বা আমি শ্বশুর বাড়ি যাওয়া আসা করি না, বা আমার স্বামীর সাথে আমার সেরকমভাবে কোনো রিলেশন নেই, সেটা কিন্তু ভুল। আমি এই বাড়িতে আছি বলে যে আমার স্বামীর সাথে বা আমার শ্বশুর বাড়ির সাথে আমার কোনো মিল নেই বা টান নেই, সেটা কিন্তু একদমই ভুল ধারণা। দূরে থাকলে কি হয়েছে, দূরে থেকেও কিন্তু সব সম্পর্ক ভালো রাখা যায়, আমার যেটা মনে হয়। দূরে থেকেও কিন্তু খোঁজ খবর নিয়েও সব সম্পর্ক ঠিকভাবে রাখা যায়। আর এখন দেখো, আমি এই বাড়িতে আছি বলে আমার শাশুড়ি মা এমন নয় যে আমাকে ফোন করে না বা আমাকে ডাকে না, সব সময় কিন্তু আমাকে ফোন করে খবর নেয়, ডাকে।
আর এদিকে আমার স্বামীর কথা বলছি, আমার স্বামীর সাথেও কিন্তু আমার সম্পর্কটা এমন, শ্বশুরবাড়িতেও যেরকম ছিল, এখন বাপের বাড়িতে আছি, সে বাপের বাড়িতেও কিন্তু সেইভাবেই সম্পর্কটা আছে। এমন নয় যে আমি এখন দূরে চলে এসেছি বলে সম্পর্ক খারাপ হয়ে গেছে বা কিছু, সেরকম কিন্তু কিছু না। তবে অনেকেই অনেক রকম ভাববে যে হয়তো সম্পর্ক খারাপ, যার কারণে হয়তো আমি এই বাড়িতে এসে থাকছি, সেটা নয়। কিছু প্রবলেমের জন্য হয়তো এখন আছি এই বাড়িতে, তো সেই প্রবলেমগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তারপর কিন্তু আমি আবার ওই বাড়িতে গিয়ে থাকব। তো বন্ধুরা এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার টেবিলটা মোটামুটি গোছানো হয়ে গেছে। ওই ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি, মানে পাশের রুমটা আর কি ঝাড় দিয়ে বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি এই রুমে। আর এই রুমে এসে দেখতে পেলে যে টেবিলটা একটু অগোছালো ছিল, তো সেটা আর ভালোভাবে আর কি গুছিয়ে দিলাম। ওইদিকে মেয়েকে সকালবেলা খাওয়ানো হয়নি, মেয়েকেও কিন্তু একটু দুধ হরলিক্স খাইয়ে দিলাম। তো তারপরে দেখো হাতে একটু সময় আছে, এখন ওই বাজবে ঘড়িতে প্রায় ওই 9:30 মতো। তো আজকে ভাবলাম একটু চুলটা কালার করব, কালার বলতে একটু হাইলাইট করব, আমার হাইলাইট করতে ভীষণ ভালো লাগে। তো ওই জন্য দেখো কালারটা এখন গুলে নিচ্ছি। তোমাদের দাদাভাই 2-3 দিন আগে কিন্তু কালারটা নিয়ে এসেছিলো, কিন্তু করা হয়নি, মেঘ মেঘ করছিল, ওয়েদারটা ভালো ছিল না। তো ওই জন্য আজকে ভাবলাম যে একটু ওয়েদার ভালো আছে, তো আজকে কিন্তু কালারটা করে নিই। ওইদিকে কালারটা তো আমার গোলা হয়ে গেছে, এখন কিন্তু আমি একাই লাগাতে পারবো না, তো তার জন্য এখন ভাইকে বলেছি। ভাই এই সবে জাস্ট ঘুম থেকে উঠলো, যেহেতু 10:30 11টার মধ্যে ডিউটি বেরোবে, তো 9:30 9:30টার মধ্যে উঠে স্নান টান করে আর কি ডিউটি বেরোয়, খেয়ে তারপর বেরোয়। তো ওকে বললাম যে একটু কালারটা করে দেওয়ার জন্য। আর এখন দেখো আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা কিন্তু কেটে নিচ্ছি, যেটা কিন্তু হাইলাইট করার জন্য আমার লাগবে। তো ওইদিকে তোমরা হয়তো ভাববে যে আমি এত আস্তে আস্তে কথা বলছি কেন, আমি এখন দুপুরবেলা বসে বসে ভিডিওটা এডিট করছি, ওইদিকে আমার মেয়ে ঘুমাচ্ছে বলে আমি একটু আস্তে আস্তেই কথা বলছি। তাছাড়া আমি নর্মালি এত আস্তে কথা বলি না, তো ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। তো যাই হোক, দেখো এদিকে তো ভাই এখন কালারটা করে দিল, আর কালারটা মোটামুটি হয়ে যাওয়ার প্রায় আধ ঘন্টা মতো রাখতে হবে। তো এখন আমি কি করব, আর এখন পুজোও হয়নি আমার, তো এখন প্রায় ওই 10:30 মতো বেজে গেছে। হ্যাঁ, কালারটা করতে করতে তো একটু টাইম লাগবে। তো ওইদিকে একটা পেঁপে ছিল, তো পেঁপেটা কেটে এখন আমি খেতে বসে গেছি, কারণ এখন যদি না খেয়েও থাকি তাহলেও শরীরটা খারাপ লাগবে। তো ওই জন্য ভাবলাম যে পেঁপেটা তো খাওয়া যেতেই পারে পুজোর আগে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও যে তোমরা পুজো করার আগে কি কিছু টিফিন করো কি খালি পেটে পুজো করো তারপরে টিফিন করো, আমাকে একটু কমেন্ট করে জানাও তো, তাহলে আমি হয়তো তোমাদের মতো সেরকম করতে পারবো। তো যেহেতু আমি পুজো করিনি তো ওই জন্য পেঁপেটাই খেলাম। আর ওদিকে দেখো আমার অবস্থা, আমি মাথায় একটা গামছা দিয়ে রেখেছিলাম, কারণ এসিটা সার্ভিসিং করতে একটা দাদা এসেছিলো, তো ওই জন্য একটু ঢাকাঢুকি দিয়ে আর কি বসেছিলাম, যেহেতু চুলে কালার করেছিলাম দেখতে বাজে লাগছিল। তো তারপরে দেখো স্নান করে চলে এসেছি এখন ওপরে ফুল তুলতে। ফুল আমার ওই বাড়ির থেকে, মানে আমার শ্বশুর বাড়ির থেকে দিয়ে গেছে। তো এখন বাকি যে ফুলগুলো আর কি গাছে ফুটেছে তো সেখান থেকে কিছু কিছু তুলে নেব। আর এখন প্রচুর কিন্তু ফুল ফুটছে সকালবেলা, দেখতেই পাচ্ছ যে গাছ ভর্তি কিন্তু ফুল হয়েছে। তো ওই জন্য আর কি ভাবলাম যে ঠাকুর পুজোর জন্য কিছু একটু তুলে নিয়ে যাই, অনেক ফুল যেহেতু আছে।
তো চলো এখন ফুলগুলো তুলে নিয়ে তারপর নিচে যাব। আর কত সুন্দর গাছগুলো হয়েছে তোমরা দেখো, মানে এই যে নয়নতারা ফুল না পাঁচপাতি ফুল কি বলো তোমরা এগুলো জানি না, আমরা তো এই দুটো নামেই কিন্তু বলি। তো এই ফুলগুলো এক গাছ ভর্তি হয়েছিল, তো ওই জন্য এখান থেকে দেখো কত কত কালার হয়েছে তুলে নিচ্ছি, মানে এক একটা গাছের এক একটা কালারের ফুল কিন্তু আমি তুলে তুলে নিলাম। তো বন্ধুরা আমি তোমাদেরকে যেটা বলছিলাম আর কি, যে আমি বাপের বাড়িতে আছি, অনেকেই হয়তো ভাবে যে আমি হয়তো আমার বাপের মানে আমার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ভালো না বলে হয়তো আমি এই বাড়িতে থাকি, তো সেটা কিন্তু নয়। বললাম যে তোমাদেরকে, যেহেতু আমার এই বাড়িতে দেখো মা নেই, তো বাবা যেহেতু একাই থাকে, ভাই থাকে, তো ওই জন্য আমি কিছুদিন এখন এই বাড়িতে আছি। তারপরে এই বাড়ির কিছু একটা ব্যবস্থা হলে, ব্যবস্থা বলতে ভাইয়ের বিয়ে থাওয়া হয়ে গেলে তারপরে হয়তো আমি চলে যাব। আর শ্বশুর বাড়ির থেকে যে আমাকে খোঁজ খবর নেয় না সেটা কিন্তু নয়, সবসময়ই ওরা ফোন করে, ওদের যখন মন হয় ওরা কিন্তু মেয়েটাকে নিয়ে যায় বা মেয়েটাকে দেখতে আসে। তো সবাই মানে আমার ভাসুর থেকে শুরু করে আমার শ্বশুর যারাই আছে তারাই কিন্তু আসে, খোঁজ খবর নেয়। আর আরেকটা জিনিস কি বলতো, শ্বশুর বাড়ির লোকেরা যদি তোমার পাশে থাকে বা তোমার স্বামী যদি তোমার পাশে থাকে, তাহলে কিন্তু তুমি সব কাজেই আর কি সবসময় এগিয়ে যেতে পারবে। তো সেটাই আর কি, এখন যেহেতু আমি বাপের বাড়িতে আছি, বা যারাই যে কোনো প্রবলেমের জন্যই যদি বাবার বাড়িতে থেকে থাকো, তাদের যদি শ্বশুরবাড়ির লোকেরা ভালো হয়, সাপোর্ট করে, তাহলে কিন্তু দেখবে তোমাদের মানে কোনো অসুবিধা হবে না। কিন্তু শ্বশুরবাড়ির অনেক সময় কি হয়, অনেক রকম প্রবলেম থাকে, যার জন্য আর কি বাপের বাড়িতে অনেকে থাকতে দেয় না, বিরক্ত হয় যে বাপের বাড়িতে গিয়ে থাকছে। অনেক শ্বশুরবাড়ি থাকে দেখবে বউদেরকে কিন্তু বাপের বাড়িতে গিয়ে একদমই থাকতে দেয় না, মানে হয়তো কেউ কেউ এমনও থাকে যে এক দুদিনের বেশি কিন্তু থাকতে দেয় না বা যেতেই দেয় না। অনেক সময় বলে যে না বাড়িতেই থাক, বাড়িতেই সারাক্ষণ আর কি কাজকর্ম কর। তো সেটা আমার শ্বশুরবাড়িতে নয়, আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার শাশুড়ি খুবই সাপোর্ট করে এসব ব্যাপারে। যেহেতু আমার মা নেই এই বাড়িতে, তো আমার শাশুড়ি কিন্তু বলেছিল যে আমি যেন এখানে এসে থাকি। কিন্তু কিছু কিছু বাড়িতে আমি এমন দেখেছি যে এরকম শাশুড়ি মারা থাকে যারা আর কি খুব মানে খুব বিরক্ত বা হয় আর কি, যারা বৌমারা যখন বাপের বাড়ি যায় বৌমাদেরকে একদমই সহ্য করতে পারে না, যখন বলে যে বারবার করে ফোন করে যাওয়ার পর যে চলে আসার জন্য, বা যদি কোনো কারণের জন্য বাপের বাড়িতে থাকতে হয় সেটাতে কিন্তু সাপোর্ট করে না। আর অনেক সময় দেখবে শ্বশুরবাড়ির কেউ যদি সাপোর্ট নাও করে, তাও কিন্তু নিজের যদি স্বামীর সাপোর্টটা থাকে তাহলেও কিন্তু অনেকটা সাহস পাওয়া যায়, তাই না? তাতে শ্বশুরবাড়ির লোকেরা সাপোর্টে থাকলেও কি না থাকলেও কি, কিন্তু অনেক সময় আবার শ্বশুরবাড়ির সাপোর্টটাও অনেক সময় দরকার হয়, তখন আবার স্বামী বললেও কিন্তু সেটা হয়ে ওঠে না। যারা নতুন নতুন বিয়ে করছে তাদের সংসারে কিন্তু যে স্বামী বলল যে না বাপের বাড়িতে থাকলে থাকতে পারে, কিন্তু সেটা তো হয় না। যতক্ষণ না শাশুড়ি মা বা শ্বশুরমশাই পারমিশন দিচ্ছে ততক্ষণ কিন্তু বৌমারা দেখবে বাইরে কিন্তু যেতে পারে না। তো অনেক সংসারে এরকম প্রবলেম থাকে, বাট আমার সেরকম কিছু প্রবলেম নেই। আমার কিন্তু শ্বশুরবাড়ির থেকে পুরোপুরি সাপোর্ট আছে, আমি এখানে আছি, আমাকে কিন্তু সবাই ওরা খোঁজ খবর নেয়, দেখতে আসে। তো বাকি যাদের প্রবলেম আমি তাদেরটা বললাম যে অনেক সময় হয় না যে শ্বশুরবাড়ির থেকে কিন্তু বাপের বাড়িতে যেতে দেয় না বা থাকতে দেয় না, তো এরকম একটা। তো তারপরে দেখো ওইদিকে ওপর থেকে তো চলে এসেছি, ফুল টুল তুলে নিয়ে এখন রেখে দিয়েছি। তারপরে ঠাকুর ঘরটা যেটা আর কি যেখানে প্রসাদগুলো দেবো তো সেই জায়গাটা মুছে নিচ্ছি। বাকি ঠাকুর ঘরটা কিন্তু আমাদের যে কাজের মাসি আছে তো ওই মাসি কিন্তু সকালবেলা কিন্তু মুছে দিয়ে চলে যায়। তারপরে ঠাকুরের দেবীটা একটু মুছে নিচ্ছি, তো ওখানটা মোছা হয়ে গেল। তো চলো এবার পুজোটা করে নিই। তো এইদিকে দেখো বন্ধুরা আজকে কত ফুল কিন্তু হয়েছে। ওই বাড়ির থেকে তো ফুল দিয়ে গেছিলো সকালবেলায়, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, আর এইখান থেকে তো আমি ওপর থেকে কিছু ফুল তুলে আনলাম। তো ওই জন্য এক ঝুড়ি ফুল হয়েছে, আর বেশ সুন্দর লাগছে কিন্তু কালারফুল ফুলগুলো, তাই না? তো আর ওইদিকে দেখো আমার রাধা কৃষ্ণের মূর্তিকে কেমন লাগছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো একটা শেয়ারও করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টিপি লাইফস্টাইলকে সাপোর্ট করো। টাটা।